So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয় ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা প্রথমে আমরা মন দিয়ে পড়বো, বুঝবো কি লেখা রয়েছে, তারপর কোশ্চেনটার আনসার করবো। ওকে, চলো দেখো কি লেখা রয়েছে। সমান ব্যাস ও সমান উচ্চতা বিশিষ্ট তিনটি জারের প্রথমটির দুইয়ের তিন অংশ, দ্বিতীয়টির পাঁচের ছয় অংশ এবং তৃতীয়টির সাতের নয় অংশ লঘু সালফিউরিক অ্যাসিড পূর্ণ ছিল। বেশ, ওই তিনটি জারে অ্যাসিড যদি দুই দশমিক এক ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের একটি জারে রাখা হয়, তবে জারের উচ্চতা ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার হয়। প্রথম তিনটি জারের ব্যাসের দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফোর ডেসিমিটার হলে তাদের উচ্চতা কত লিখি। দেখো, অঙ্কটা আমি যতটা বুঝলাম সেই অনুযায়ী একটা ড্রয়িং অঙ্কন করব এবং তা থেকে কোশ্চেনটা সলভ করার চেষ্টা করব। ওকে, তো চলো প্রথমে দেখো একটা কাজ করি। কি কাজ? তিনটে ছোট ছোট জার অঙ্কন করে নিই। ওকে, এই হচ্ছে আমাদের প্রথম জার, আর একই সাইজের, হালাকি অঙ্কন করা খুব মুশকিল ব্যাপার একই সাইজের অঙ্কন করা। এই হচ্ছে আমাদের দ্বিতীয় জার, আর এই হচ্ছে আমাদের তৃতীয় জার। এই তিনটে জারেরই ব্যাস, যেটাকে আমরা ছোট হাতের টু আর বলবো, কত? দেখো বলে দেওয়া রয়েছে one point four decimetre, one point four decimetre. Okay, তাহলে আর সমান কত? Obviously zero point seven decimetre. আচ্ছা, জিরো পয়েন্ট সেভেন কি আমরা বলতে পারি সেভেন আপন টেন ডেসিমিটার। বেশ, এবারে প্রতিটার হাইট, উচ্চতাকে আমি কি ধরবো? এইচ ধরবো। ওকে, উচ্চতাকে আমরা এইচ ধরলাম, আর কিছু করলাম না, বাকি ছেড়ে দিলাম। এরপর একটা কথা বলো, এই তিনটের যতটা পরিমাণ অ্যাসিড ছিল, কতটা পরিমাণ অ্যাসিড ছিল? প্রথমটাতে অ্যাসিড ছিল volume equal to V one বলছি আমি, ঠিক আছে? যেহেতু জার সেহেতু এগুলো চোঙাকৃতি হয়েছে। Volume equal to pi r square h এর কতটা, মানে এই যে প্রথম জারটা এর আয়তন এর দুইয়ের তিন অংশ, তাহলে এর দুইয়ের তিন লিখলাম। হ্যাঁ, আচ্ছা, এবার দ্বিতীয়টার ক্ষেত্রে ভলিউম টু ইকুয়াল টু কি করব? সেম একইভাবে পাই আর স্কোয়ার এইচ এর কতটা ছিল? পাঁচের ছয় অংশ, এই পাঁচের ছয় অংশ করলাম। আচ্ছা, তৃতীয়টার ক্ষেত্রে volume equal to V three equal to same pi r square h এর সাতের নয়, এই সাতের নয় লিখলাম। ওকে, এবারে প্রশ্ন হচ্ছে যে আমি পাই আর স্কোয়ার এইচ এর দুইয়ের তিন কেন করলাম? কারণ একটা কথা বিচার করে বলো, এটা হচ্ছে আমাদের প্রথম জার, প্রথম জারের আয়তনের দুইয়ের তিন অংশ ছিল কি সালফিউরিক অ্যাসিড, দ্বিতীয় জারের আয়তনের পাঁচের ছয় অংশ সালফিউরিক অ্যাসিড ছিল, আর তৃতীয় জারের আয়তনের সাতের নয় অংশ ছিল সালফিউরিক অ্যাসিড। তাহলে এবারে একটা কথা বলো, তিনটে জারের মোট কতটা সালফিউরিক অ্যাসিড ঢালা হয়েছে বের করতে পারবো? হ্যাঁ পারবো। সেটা কি? V one equal to V two plus V three, তিনটে যোগ করলে কি হয়ে যায়? Pi r square h into দুইয়ের তিন plus pi r square h into পাঁচের ছয় plus pi r square h into সাতের নয়। ওকে, এবার একটা কথা বলো, সব জায়গায় pi r square pi r square pi r square যদি কমন নিই তাহলে কি থাকবে? Two h upon three plus five h upon six plus seven h upon nine. এত ঘন একক যা হবে সেটা লিখে দিলাম, ঘন একক। ওকে, এবার একটা কথা বলো, পাই লিখলাম হ্যাঁ, আর স্কোয়ার লিখলাম হ্যাঁ, এখানটা যদি এলসিএম নিই কত হবে? আঠেরো হবে। ওকে, আঠেরো লিখলাম। এবার আঠেরোকে তিন দিয়ে ভাগ করলে ছয়, ছয়কে দুই এইচ দিয়ে গুণ করলে ছ দুগুণে বারো এইচ প্লাস আঠেরোকে ছয় দিয়ে ভাগ করলে তিন, তিনকে সরি আঠেরোকে ছয় দিয়ে ভাগ করলে তিন, তিনকে পাঁচ এইচ দিয়ে গুণ করলে তিন পাঁচ পনেরো এইচ, আঠেরোকে নয় দিয়ে ভাগ করলে বা দুই, দুইকে সাত দিয়ে গুণ করলে সাত দুগুণে চোদ্দো এইচ, এত ঘন একক। ওকে, আর একটু যদি ক্যালকুলেশন করি পাই, আচ্ছা আর এর ভ্যালু জানি, হ্যাঁ জানি, কতটা? সেভেন আপন টেন, তার স্কোয়ার করে দিলাম, ইন্টু এখানটা আঠেরো লিখলাম, আর এখানটা কি বারো আর চোদ্দো, চার আর পাঁচে নয়, নয় দশ এগারো, এক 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 তিন, তিন একে চার, তাহলে এত এইচ ঘন এক, ঘন একক লিখবো না এবারে, ঘন ডেসিমিটার। ওকে, তাহলে এটা কি V one plus V two plus V three. এবারে এই পরিমাণ অ্যাসিডটা কোথায় ঢালা হয়েছে এবার বলো? বড় পাত্রে ঢালা হয়েছে, হ্যাঁ ঠিক। এবারে বড় পাত্রে আমি সাপোজ এখানে বড় পাত্র অঙ্কন করার চেষ্টা করছি। ওকে, বড় পাত্রে হাইট কতটা উঠেছে, ক্যাপিটাল লেটারে এইচ করলাম, হাইট উঠেছে ফোর পয়েন্ট ওয়ান ডেসিমিটার। হ্যাঁ, four point one decimetre height উঠেছে। ফোর পয়েন্ট ওয়ান কি আমি একচল্লিশ আপন টেন ডেসিমিটার লিখতে পারি? হ্যাঁ, লিখলাম। আচ্ছা, বড় পাত্রের ব্যাসার্ধ ব্যাস কত? দেখো ব্যাস বলে দিয়েছে কি কোশ্চেন, দেখো হ্যাঁ, বড় পাত্রের ওই তিনটি যা দুই দশমিক এক ডেসিমিটার দৈর্ঘ্যের ব্যাসের যা রাখা যায়। হ্যাঁ, টু ক্যাপিটাল লেটারে আর লিখছি, two point one decimetre. Okay, তাহলে আর সমান কত? One point zero five decimetre. ঠিক হয়েছে কি? হ্যাঁ ঠিক আছে, আশা করি। এবারে দেখো দুই দিয়ে ভাগ করেছি, টু পয়েন্ট ওয়ানকে দুই দিয়ে ভাগ করেছি, এক দশমিক শূন্য পাঁচ ডেসিমিটার হয়েছে। এবারে এটাকে যদি আমি পয়েন্টটা তুলে দিই তাহলে একশো পাঁচ আপন একশো ডেসিমিটার। ওকে, এবারে বড় পাত্রের আয়তন কত? ভি ইকুয়াল টু সিম্পল একই সূত্র, pi r square h, pi লিখলাম, আর স্কোয়ার মানে এখানে একশো পাঁচ আপন হান্ড্রেড, তাহলে একশো পাঁচ আপন হান্ড্রেড স্কোয়ার না লিখে আমি দুবার মাল্টিপল চিহ্ন করে দিলাম, একশো পাঁচ। ওকে, এইচ কত? একচল্লিশ আপন টেন, এত ঘন ডেসিমিটার। এবার একটা কথা বিচার করে বলো, কি কথা? যে এই যে বড় পাত্রে যতটা পরিমাণ অ্যাসিড আছে সেটা কোথা থেকে পেয়েছি? অবভিয়াসলি প্রথম পাত্রের আয়তন, মানে প্রথম পাত্রের যতটা পরিমাণ, যতটা আয়তনের অ্যাসিড সেটা, তার সাথে দ্বিতীয় পাত্রের যতটা আয়তনের অ্যাসিড সেটা, আর তার সাথে তৃতীয় পাত্রের যতটা আয়তনের অ্যাসিড ছিল সেটা যোগ করে পেয়েছি। তাহলে যোগ করে এটা, তাহলে এটা সমান এটা বলতে পারি, হ্যাঁ। তাহলে এবার লিখে দিই আমি pi into seven upon হান টেন তার হোল স্কোয়ার ইন্টু একচল্লিশ এইচ আপন আঠেরো ইকুয়াল টু এটা লিখে দেবো, হ্যাঁ, পাই ইন্টু একশো পাঁচ আপন হান্ড্রেড ইন্টু একশো পাঁচ আপন হান্ড্রেড ইন্টু একচল্লিশ বাই টেন। ওকে, এবার একটা কাজ করা যায়। কি কাজ? এই পাইটা অপোজিট দিকে গেলে তো অটোমেটিক এটি কেটে যাবে, কারণ এটা এটা উপরে আছে, এটা উপরে আছে, উপর থেকে নিচে গেলে কেটে যায়। তাহলে এই পাইটা আমি এখনই কেটে দিলাম। ওকে, এবার দেখো এখানে শুধুমাত্র এইচটা রাখলাম, বাকি সব অপোজিট দিকে নিয়ে যাচ্ছি। তাহলে এখানে একশো পাঁচ গুণিতক একশো পাঁচ গুণিতক একচল্লিশ, আর নিচে একশো গুণিতক একশো গুণিতক দশ। আর এখানে একচল্লিশ উপরে ছিল, কি করব, নিচে আনবো একচল্লিশ, আর আঠেরো নিচে ছিল উপরে নিয়ে যাবো আঠেরো। আর এখানে সাত আর দশ স্কোয়ার রয়েছে, সাত সাত উনপঞ্চাশটা উপরে থেকে নিচে চলে আসবে, আর দশের স্কোয়ার ছিল সেটা নিচে ছিল, উপরে চলে যাবে একশো আকারে। ওকে, এবার দেখো এই একশোটা বুঝে যাচ্ছে না, এটা ফটাক করে কেটে দিই আমি এই একশোর সাথে। ওকে, এখানে দেখো আর কিছু কাটবে, হ্যাঁ এখানে একচল্লিশ আর এখানে একচল্লিশ কেটে যাবে, বেশ কেটে দাও। আর কোথাও কাটবে, হ্যাঁ কাটবে, আহ কোথায় কাটা যায় দেখো, এখানে দেখো একশো পাঁচ আছে, একশো পাঁচকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত হবে, একুশ হবে, হ্যাঁ, আর এটা পাঁচ দুগুণে দশ। ওকে, এবার দেখো সাত সাতে উনপঞ্চাশ, তিন সাতে একুশ, বেশ। এবার দেখো আরেকবার একশো পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে একুশ, আর এখানে একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে কুড়ি, বেশ। এবার কোথায় কাটবো, দেখো এখানে সাত একে সাত, তিন সাতে একুশ, তাহলে কি বেঁচে আছে দেখে নি একটু, তিন তিন আর এখানে আঠেরো, তিন তিরিকে নয়, নয় গুণিত আঠেরো, আর এখানে কুড়ি দুই বেঁচে আছে, কুড়ি ইন্টু দুই, কাটে কাটি করি দুই এককে দুই, ন দুগুণে আঠেরো। এবার দেখো ন নয় একাশি আপন কুড়ি, আরেকটু যদি ফার্দার এত ডেসিমিটার হয়ে গেছে এখন ডেসিমিটার। আচ্ছা এটা সব এইচ, ছোট হাতের এইচ, ছোট হাতের এইচ এখান থেকে পেয়েছি, এটা এই ছোট হাতের এইচটা এখান থেকে পেয়েছি, আর এই ছোট হাতের এইচ মানে হচ্ছে ছোট ছোট জারগুলোর হাইট বা উচ্চতা, আর ওটাই আমাদের নির্ণয় করতে বলেছে। একাশি আপন কুড়ি, এটাকে যদি একটু ফার্দার আমরা একটু ক্যালকুলেশন করে নিই, একাশি এখানে কুড়ি লিখলাম, চার হবে, চার কুড়ি আশি, এক দশমিক দিলাম, শূন্য করলাম যাবে না, আর একটা শূন্য দিলাম, শূন্য হয়ে গেল, আর এখানে পাঁচ কাই একশো করলাম, তার মানে একাশি বাটে আশি এর মান হচ্ছে চার দশমিক শূন্য পাঁচ ডেসিমিটার। তো আমাদের জিজ্ঞাসা কি করেছিল, জিজ্ঞাসা করা হয়েছিল কি যে ছোট ছোট যে জারগুলো আমি অঙ্কন করেছি এদের হাইট কত। তো এদের হাইট আমি প্রথমেই এইচ ধরে নিয়েছিলাম, আর এখানে দেখো এইচ এর ভ্যালু বের করেছি চার দশমিক শূন্য পাঁচ ডেসিমিটার। ওকে, I hope প্রত্যেকে এই কোশ্চেনের কনসেপ্টটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তার জন্য কি করতে হবে, কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে অবশ্যই জানাতে হবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।